টি টি টিং টি টিং টি টিং টিং টি টি টিং টিং। गोरी तेरा गाँव बड़ा प्यारा, मैं तो गया मारा। आके छाना रे, आके छाना রে। गोरी तेरा आम बड़ा प्यारा, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে? তারপর নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে খাবো কবে রে, খাবো কবে রে? गोरी तेरा आम बड़ा प्यारा, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে? মনেতে ভাবি তাই পাখি হয়ে উড়ে যাই মগদালে পেয়ার। गोरी तेरा आम बड़ा प्यारा, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে? तेरा गाँव बड़ा आम बड़ा प्यारा, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে? তারপর নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে খাবো কবে রে, খাবো কবে রে? गोरी तेरा आम बड़ा प्यारा, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে?